নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি চুনাভাটি মাঠে। শিলিগুড়ি ফুলবাড়ি সংলগ্ন চুনাভাটি মাঠ থেকে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। জানিয়ে রাখা প্রয়োজন, আগামীকাল বিজেপির ডাকে উত্তরবঙ্গের সমস্ত জেলা নিয়ে উত্তরকন্যা অভিযান। আগামীকাল 21শে জুলাই একদিকে কলকাতায় শহীদ স্মরণ, ধর্মতলায় শহীদ স্মরণ সভা মমতা বন্দ্যোপাধ্যায়ের, এবং অপরদিকে বিজেপির কিন্তু উত্তরকন্যা অভিযান উত্তরের সমস্ত জেলা নিয়ে। এবং আগামীকাল এইখানেই সভামঞ্চ, চুনাভাটিতে সভামঞ্চ হতে চলেছে এবং তারপরেই এখান থেকে উত্তরকন্যা অভিযান। পুলিশের পক্ষ থেকে এই উত্তরকন্যা অভিযানের পারমিশন দেওয়া না হলে বিজেপির পক্ষ থেকে কিন্তু হাইকোর্টে যাওয়া হয় এবং তারপরেই কিন্তু বিজেপির পক্ষ থেকে হাইকোর্টের নির্দেশের পরেই এই উত্তরকন্যা অভিযান। এবং এই মুহূর্তে বিশাল সভামঞ্চ কিন্তু তৈরি করা হচ্ছে। আগামীকাল এই সভামঞ্চে বক্তব্য রাখবেন রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এমনটা কিন্তু জানা যাচ্ছে। এই সভামঞ্চে রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বক্তব্য রাখবেন এবং তার বক্তব্যের পরেই এখান থেকে উত্তরকন্যা অভিযানের উদ্দেশ্যে রওনা হবে বিজেপি কর্মী সমর্থক সহ রাজ্য বিজেপির যারা নেতৃত্ব রয়েছেন তারাও। আজ এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এখনো পর্যন্ত বিভিন্ন সূত্রের যা খবর, উত্তরকন্যার উদ্দেশ্যে দুটি মিছিল কিন্তু রওনা হবে উত্তরকন্যা অভিযানের উদ্দেশ্যে। একটি মিছিল এই চুনাভাটি মাঠ থেকে, যেখানে আমরা এই মুহূর্তে লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে, এবং অপর একটি মিছিল শিলিগুড়ি থেকে, শিলিগুড়ি জলপাই মোড় অথবা তিনবাতি মোড় থেকে একটি মিছিল কিন্তু এসে পৌঁছাবে উত্তরকন্যার উদ্দেশ্যে। এবং এই মুহূর্তে বিজেপির কিন্তু নেতৃত্ব যারা রয়েছেন তারা এখানে উপস্থিত রয়েছেন, সমস্ত কিছু খতিয়ে দেখছেন যে কাজ কেমন হচ্ছে না হচ্ছে, সেই সমস্ত কিছু কিন্তু খতিয়ে দেখছেন। এই মুহূর্তে বিশাল সভামঞ্চ তৈরি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। আগামীকাল বিজেপির উত্তরকন্যা অভিযানের ডাক এবং উত্তরকন্যা অভিযানের ডাক দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে সেই সভামঞ্চ কিন্তু তৈরি করা হচ্ছে, যেখান থেকে এই উত্তরকন্যা অভিযানের উদ্দেশ্যে রওনা হবে বিজেপি কর্মী সমর্থকেরা। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে, আগামীকাল এখানে কিন্তু উপস্থিত থাকার কথা রয়েছে রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। সকাল থেকে নানা অনুষ্ঠানও থাকছে, কালচারাল প্রোগ্রামও থাকছে, এমনটাও কিন্তু জানা যাচ্ছে। এবং তারপর শুভেন্দু অধিকারী সভামঞ্চে এসে পৌঁছাবেন এবং তারপর এখানে বক্তব্য রাখবেন তিনি, এবং তারপরেই এই চুনাভাটি মাঠ থেকেই উত্তরকন্যা অভিযানের উদ্দেশ্যে রওনা হবে বিজেপি কর্মী সমর্থক সহ রাজ্য নেতৃত্ব সকলে। এই মুহূর্তে একাধিক নেতৃত্ব কিন্তু উপস্থিত রয়েছেন চুনাভাটি মাঠে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, আগামীকাল উত্তরকন্যা অভিযান, কে কে থাকছেন এবং মূলত কোন কোন দাবিতে আপনাদের এই উত্তরকন্যা অভিযান?
হ্যাঁ, দেখুন, মূল যে দাবি কন্যা সুরক্ষা যাত্রা। আমরা দেখছি পশ্চিমবঙ্গ এখন মহিলা নির্যাতনের মধ্যে সারা ভারতবর্ষের মধ্যে ১ নম্বর স্থানে চলে এসছে। এখানে কর্মরত মহিলার জন্য হাসপাতাল, যে হাসপাতাল 24 ঘন্টা খোলা থাকে, যে হাসপাতালে 24 ঘন্টা লোকের যাতায়াত থাকে, সেখানেও নির্যাতন হচ্ছে, হত্যা হচ্ছে। কলেজ, যেখানে সবাই নিজেকে সুরক্ষিত মনে করে, সেখানে ধর্ষণ হচ্ছে। গাড়িতে হচ্ছে, টোটোতে হচ্ছে, যত্রতত্র হচ্ছে। তো এই কন্যা সুরক্ষাই আমাদের মূল বিষয় আছে। আর তার সঙ্গে আজকে যদি পশ্চিমবঙ্গ সরকারের দুর্নীতি নিয়ে বলা যায়, তাহলে পরে ওর আর মানে ফিরিস্তি শেষ হবে না। তো এগুলো সবকিছু নিয়েই আমাদের কালকের উত্তরকন্যা অভিযান।
শুভেন্দুবাবু কি থাকছেন কালকে?
হ্যাঁ, নিশ্চিত থাকছেন।
পুলিশের পক্ষ থেকে তো এর আগেও আপনাদের বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে এই অভিযানে, তো আগামীকালকেও একটা পুলিশের বড় তৎপরতা লক্ষ্য করা যেতে পারে।
পুলিশ পুলিশের কাজ করবে, আমরা আমাদের কাজ করব, কোনো অসুবিধা নেই।
কখন উত্তরকন্যা অভিযান শুরু হবে?
11টা।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি ফুলবাড়ি সংলগ্ন চুনাভাটি মাঠ থেকে এই মুহূর্তে একাধিক নেতৃত্ব উপস্থিত রয়েছেন এবং তার পাশাপাশি এই মুহূর্তে কিন্তু চলছে সভামঞ্চের কাজ এবং শুভেন্দু অধিকারী কিন্তু আগামীকাল থাকছেন উত্তরকন্যা অভিযানে, এমনটা কিন্তু জানালেন বিজেপি নেতৃত্বের পক্ষ থেকে। এমনটা কিন্তু জানানো হলো যে আগামীকাল থাকছেন শুভেন্দু অধিকারী এবং 11টার থেকে সভা শুরু হবে এবং তারপরেই শুভেন্দু অধিকারীর বক্তব্য এবং তারপর উত্তরকন্যা অভিযানের উদ্দেশ্যে রওনা হবে বিজেপি নেতৃত্ব থেকে শুরু করে বিজেপি কর্মী সমর্থকেরা। উত্তরের সমস্ত জেলা নিয়ে উত্তরকন্যা অভিযানের ডাক, মূলত কন্যা সুরক্ষার দাবিতে এই উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছে বিজেপি। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।